আসসালামু আলাইকুম। আজকে খুব সহজে বোয়াল মাছ ভুনার একটা রেসিপি করে দেখাবো। আর সেই জন্য আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি 1/3 কাপের মতো এবং 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটা ভেজে নিলাম। একটু ট্রান্সপারেন্ট কালার হওয়া পর্যন্ত, ব্রাউন করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ, 2টা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি এবং সাথে কাঁচামরিচ নিয়েছি 7-8টার মতো। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। যে কোনো ভুনা তরকারিতে মশলা কষানোই কিন্তু ইম্পর্ট্যান্ট। এই যে এটা আমাদের বোয়াল মাছ, মোটামুটি 4 কেজি ওজন ছিল। নদীর বোয়াল দেখতেই মনে হয় কি যে খেয়ে ফেলি, এত মজাদার ছিল বোয়ালটা যা বলার বাহিরে। এখন আমি এখানে কয়েক টুকরা বোয়াল মাছ রান্না করে নিব। আর এই জন্য প্রত্যেকটা পিস মাছ দিয়ে আমি মশলার সাথে একটু উল্টে পাল্টে নিচ্ছি, কারণ কাঁচা অবস্থায় যত নাড়াচাড়া করা যায়, রান্না হয়ে গেলে কিন্তু নাড়াচাড়ার আর কোনো অপশনই থাকে না। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে সবগুলো মাছ উল্টে পাল্টে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে মাছটা খুব ভালোভাবে কষিয়ে আসে। ব্লেন্ডারের জারটা জাস্ট একটু ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। লো হিটে আনুমানিক 5 মিনিট রান্না করার পরে আমি মাছগুলো সব আবার একটু উল্টে দিব। এই পর্যায়ে আমি নাড়াচাড়াটা শেষ করে দিব, এরপরে আর নাড়াচাড়া করতে যাব না। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এখন আপনারা কেমন ঝোল খেতে পছন্দ করেন এর উপর ডিপেন্ড করে আপনারা পানিটা দিবেন। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিলাম, দিয়ে হাতল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আর খুন্তি নাড়তে যাব না। আর মোটামুটি 5-7 মিনিট রান্না করার পরে গ্রেভিটা একদম পারফেক্ট এসেছে। আর যে কোনো ভুনা তরকারিতে কিন্তু গ্রেভিটা পরে একটু হলেও ঠিক হয়ে যায়। সো I hope so আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।